প্রিয় দর্শক দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ব্লগের ভিডিওটি দেখছেন সকলকে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম আপনাদেরকে আজকে কিশোরগঞ্জের পাকুন্দিয়ার হুসেন্দি পশ্চিম পাড়ার একটি ডেরি খামারে নিয়ে আসছি যে ডেরি খামারটির নাম হচ্ছে আপনার বিসমিল্লা অ্যাগ্রো ফার্ম আর বিসমিল্লা অ্যাগ্রো ফার্মের যে প্রতিষ্ঠাতা এবং মালিক তিনি হচ্ছেন আমাদের তাহের ভাই তাহের ভাই আমাদের অফিস থেকে আপনার এই মেশিনটি অর্ডার করছিলেন তিন দিন আগে তারপর আমরা মেশিনটি তিন দিন আগে পাঠিয়ে দিলে গতকাল মেশিনটি কুরিয়ার সার্ভিস থেকে মানে কিশুগঞ্জে কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করে নিয়ে আসেন তারপর আমরা আজকে সরাসরি ঢাকা থেকে চলে আসছি মেশিনটি সেট আপ করে গাবি থেকে দুদন করে দেখিয়ে দেওয়ার জন্য আর আমরা অলরেডি মেশিনটি সেট করে ফেলছি আমাদের অনেকগুলো সেট ভিডিও দেওয়া আছে তাই আমাদের আপনাদেরকে সেট আপটি দেখায়নি তো এখন সরাসরি আমরা হ্যাঁ খামারে কীভাবে দন করতে হয় সেটা দেখাবো আর তার আগে বলতেছি এই মেশিনটি হচ্ছে তুরস্কের হ্যাঁ থেকে আমদানি করা দুধ ধোয়ানো মেশিন আর যেটি দিয়ে দুধ ধোয়ান করলে আপনার একদম স্বাস্থ্য উপরে দুধ ধোয়ান করা যায় আর এই মেশিনটির উপকারিতা হচ্ছে আপনার গাভীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এখন বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি মেশিন বের হয়েছে যেগুলো দিয়ে গাভীর অনেক সমস্যা হয় যেমন আপনার অনেকে শুনেছেন উলান ফেটে যায় থেতলে যায় রক্ত বের হয় তো আমাদের এই মেশিনটি দিয়ে কোনো সমস্যা হয় না আজও পর্যন্ত ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না

আর একটু কথা জিজ্ঞেস করি এই মেশিন আপনার আপনার এলাকায় কারোর কাছে দেখছেন বা শুনছেন জি আর পাঁচ ছয় জনে আনছে এমন আমরা পাইছি আরো মনে হয় আইছে আমি জানিনা এমন তবে মেশিন গুলো অনেক সার্ভিস ভালো পাইছে নিয়ে আসবেন তো আলহামদুলিল্লাহ আপনারা যারা কিশোরগঞ্জের আছেন বা তারা আশেপাশে আছেন সরাসরি খামারে আসতে পারেন তাহের বাইরে তাহের বাইরে খামারে এসে খামারও ভিজিট করে যেতে পারেন এবং মেশিনও দেখে যেতে পারেন যে মেশিনটির কার্যকারিতা কি মেশিনটা ঠিক আছে কিনা হ্যাঁ সবকিছু সম্বন্ধে যাক দেখার ভাই আপনি যে এই খামারটির উদ্যোক্তা খামার নিয়ে শুরু করেছেন কত সালাগে থেকে শুরু করছেন আমরা প্রায় আমার বাবার বাবার এই পালতাছে প্রায় বিশ বছর ধরে আমরা দেখতাছি হ্যাঁ আর হামদুলিয়া কেউ করতাছে এতদিন হাতে দোয়ানো হয়তো এখন হাতে দোয়ানোর লুকটোক পাওয়া যায় না তাই বলে মিশিং রাই আমরা কই করছি নিয়ে আসছেন আর এই মেশিনটি দিয়ে যেন তাহার ভাই যেরকম শুনেছেন যেরকম দেখেছেন ওইরকম যেন কার্যকারিতা পায় সেই দোয়া করবেন এবং তাহার ভাইয়ের খামার যেন আরো এগিয়ে যায় আহ সেই জন্য দোয়া করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অ্যাগ্রো মেশিনারি টিভি চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন লাইক করবেন কমেন্ট করবেন পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সহজে নোটিফিকেশন হিসেবে আপনারা পেয়ে যান তো ভিউয়ার্স সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা এই গাবি থেকে এখন দুধ দহন করব তো লেটস গো ভিউয়ার্স আপনাদেরকে সরাসরি এখন দেখাচ্ছি গাবি কিভাবে দুধ দহন করা হয় তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন তাহের ভাই মানে ফার্মের মালিক তাহার ভাই নিজে গাবি থেকে দুধ করতেছেন এখন আমি তাহারবারের সাথে কথা বলবো তাহার ভাই এই দুধ দুধাইতেছেন যে গাবি দেখি আপনি নিজে লাগাইছেন আমি লাগাইছি আমি নিজেই লাগাইছি আপনি নিজে লাগাইছেন পারছেন হ্যাঁ ইনশাআল্লাহ পারছি

বাজারে অনেক ধরনের আপনার কপি এবং ডুপ্লিকেট মেশিন এখন বেড়েছে যেগুলো দিয়ে গাবি থেকে দুজন করলে রক্ত চলে আসে যায় ফেটে যায় আর অনেক খামারি বাইরেও আমাদেরকে করছেন অনেকে বলতেছেন আমরা আমাদের খামার থেকে গাবি থেকে দুধন করতে পারছি না ভিওয়ার্স আপনারা ভুল করে হয়তো অন্য ধরনের মেশিন কিনছেন সব মেশিন দিয়ে গাবি থেকে দুধ আসে না একমাত্র তুরস্কের মেশিন দিয়েই একদম স্মুথলি খুব ভালোভাবে গাবি থেকে দুধ আসে ভিউয়ার্স আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন পাশে থাকার যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সহজেই পেতে পারেন তো ভিউয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং অপেক্ষা করবেন যেন পরবর্তীতে নতুন কোনো জায়গায় আপনাদেরকে নতুন কোনো খাবারে নিয়ে পরিচয় করিয়ে আপনাদেরকে সরাসরি দুর্দনের মেশিন দিয়ে দুর্গণ করে দেখিয়ে দিতে পারি الله يحفظك